আজকে আমরা অনুশীলনী ৯.১ এর ২ নম্বর প্রশ্ন, সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো, এটির সমাধান করব। তো প্রথমেই দেওয়া আছে সাইন এ সমান 3/4। তো আমরা সাইন সমান কি জানি? সাইন থেটা সমান লম্ব ভাগ অতিভুজ। এটাকে লিখতে পারি আমরা লম্ব ভাগ অতিভুজ সমান 3/4। তাহলে সুতরাং লম্ব সমান 3 আর অতিভুজ সমান কত? 4। এটাকে আমরা চিত্রের মাধ্যমে দাগাতে পারি। এটা লম্ব, এটা অতিভুজ এবং এইটা ভূমি। ভূমি সমান কত এটা আমরা জানি না। লম্ব 3 এবং অতিভুজ 4। তো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি লিখতে পারি? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। এখানে বা লম্বর মান কত? 3, 3 স্কয়ার প্লাস ভূমির মান আমরা জানি না, ভূমি স্কয়ার সমান অতিভুজের মান কত? 4, 4-এর উপর স্কয়ার। বা ভূমিটাকে এপার রাখবো, আর এপারে 3 স্কয়ার মানে 9 আছে, উপরে যেটা বিয়োগ হয়ে যাবে। ভূমি স্কয়ার সমান 4-এর উপর স্কয়ার মাইনাস 3-এর উপর স্কয়ার, বা ভূমি সমান এবারে স্কয়ার আছে, এপারে গেলে হবে রুট 4 4 16 বিয়োগ 3 তিরিকে 9, বা ভূমি সমান 16-র মধ্যে 9 বাদ দিলে হয় 7, মানে √7। ভূমির মান আমরা পেয়ে গেছি। তাহলে সাইনে আছে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে হবে।
তাহলে সাইন এ সমান 3/4, আর সাইনের বিপরীত কোসেক, মানে কোসেকে সমান 4 উপরে 3 নিচে, 4/3। আচ্ছা, সাইন গেল। এখন কস, কস এ সমান কি? ভূমি ভাগ অতিভুজ। ভূমির মান কত? √7, √7 ভাগ অতিভুজের মান কত? অতিভুজের মান 4, √7 ভাগ 4। ট্যান এ সমান কি? ট্যান এ সমান লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি। লম্বর মান কত? লম্বর মান 3, আর ভূমির মান কত? √7। এখন কসের বিপরীত সেক, সেকে সমান 4/√7 এবং ট্যানের বিপরীত কটে সমান √7/3। এই হচ্ছে সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত। এই সব কয়টাই অ্যান্সার।